নমস্কার বন্ধুরা, KACHER BONDHU YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন Vlog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আবার একটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, তো চলুন দেখি।
দেখতেই পাচ্ছেন আমি পুরো রেডি। তো এই যে আমার ফাইনাল লুক। তো আজকে দুপুরবেলা একটা বললামই যেহেতু অনুষ্ঠান বাড়ি আছে, ওই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। ছেলে ওইদিকে রেডি, আর আমার হাজব্যান্ডও রেডি। আমাদের এই যে আমার হাজব্যান্ড একটু ফটো তুলে দিচ্ছে। আমার ছেলে খুব খুশি ঘুরতে যাওয়ার জন্য, ওই জন্য দেখুন এই যে তো টাটা দিচ্ছে। ওই দেখা যাচ্ছে লজ্জা লজ্জা পাচ্ছে, যেহেতু সেজে গুজে ছবি তোলা হচ্ছে, ওই জন্য লজ্জা পাচ্ছে দেখাচ্ছে। তো আদৌ তো লজ্জা পাচ্ছে না, ওগুলো সব দুষ্টু বুদ্ধি। তো ওই জন্য তো রেডি করে আমার হাজব্যান্ড বলছে বেরো বেরো বেরো, একটুখানি ব্যাগটা নেবো, সেই মানে সময় দিচ্ছে না, এরকম একটা অবস্থা। তো গিফট নিয়ে আমি চললাম, আগে ছেলেকে নিয়ে বেরোচ্ছি। তো এই যে আমরা রাস্তায় বেরিয়ে গেছি। রাস্তায় বেরিয়ে এদিকে ছেলের বাপার গাড়িতে বসে পড়েছে, তো এই যে
ও রেডি হওয়ার পর এক সেকেন্ড আর দাঁড়াবে না, আর ফটো তুলবে না, এখন চালাও, মানে ও গাড়ি চালাবে,
ওই জন্য মানে খুব ব্যস্ত। এই যে এর মধ্যে আমরা এই ভবনের সামনে চলেও এসেছি। আমাদের এই বর্ধমান বুদবুদে যে বাইপাস, ওই সামনেই এই ভবনটা। তো ভবনেই অনুষ্ঠান, ওই জন্য লোকজন এসেও গেছে অনেক। তো এই যেখানে দেখুন, এই যে একটা এখানে একটা মুখে ভাত, একটা ছোট্ট পুচকু মুখে ভাত দেওয়া মানে অনুষ্ঠানটি তখন চলছিল। মামা আর কি মুখে ভাত দিচ্ছিল, কিন্তু পুচকিটা প্রচণ্ড কাঁদছিল, ওই জন্য ওকে খাওয়াতে পারছিল না আর ফটোও তুলতে পারছিল না। ওকে এই থামিয়ে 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 এই যে এখন একটু চুপ করেছে, ও দোল খাওয়াচ্ছে এই করে, মানে ওকে আবার উঠে বসালেই ও কাঁদতে শুরু করে দিচ্ছে। যখন ওরকম দোল খাওয়াচ্ছে তখন হাসছে, চুপ করে থাকছে, কিন্তু যখনই ওকে বসিয়ে একটুখানি খাওয়াতে যাবে, ফটো তুলতে যাবে, তখনই বাচ্চাটা খুব কাঁদছিল। এই যে সবাই এটা ওটা করে ভোলানোর চেষ্টা করছে, কিন্তু বাচ্চা মানুষ তো আর বুঝতে পারছে না। এই যে পেনটা ধরে নিয়েছে, এই পেনটা ধরে এখন চুপ করে গেল। এই যে এসব এর মধ্যেই সব ক্যামেরাম্যানগুলো তাড়াতাড়ি করে ফটফট করে ছবি তুলে নিচ্ছিলো। আমি একটু এর ওর ঘাড়ের ওপর দিয়ে গিয়েই আর কি ছবিটা তুললাম, কি করব। আর এদিকে লোকজন দুপুরও মানে টাইম হয়ে গেছিলো, দেরি অনেকটা, তো ওই জন্য আমাদের বসতে পড়লো। তো সবাই বসে পড়ছে, আর সেরকম লোকজন নেই। আর বাচ্চাটা যেহেতু ঘুমিয়ে গেছিলো ওই জন্য ওদের খাওয়ানোটা একটু দেরি হয়ে গেছে। আর আমাদেরও বললো বসতে, তা আমি একটুখানি ভিডিও করে নিয়ে বসে পড়লাম। আমার ছেলে তো খাবেই না, ওই বসলেই উৎপাত শুরু। এই যে আমাদের দিয়ে দিল একটা বেগুনি, ভাত, রাইস, একদম গরম গরম ভাত আর বেগুনি পড়ে গেছে, আর এর মধ্যে ডালও দিয়ে দিল। আর গরম গরম ডালের সাথে বেগুনি কিন্তু দারুণ লাগে। আমার তো বেগুনিটা খুবই প্রিয়, আমার যে কোনো ভাজা পোড়ায়, কিন্তু খেতে না করে তবু কী করবো, লোভে খেয়ে নিই। আর এদিকে একটা মাছের চচ্চড়ি দিয়েছিল, এর মধ্যেই খেতে খেতে মটন চলে এসছে। প্লেন সিম্পল খাওয়া, ভাত ডাল একটা সবজি মটন। দুপুরবেলা গরমের দিনে আর কি চাই। গরমের মধ্যে আমি তো খাওয়া হয়ে গেছে, আবার মটন দেওয়ার জন্য এসছে। তো আমার হাজব্যান্ড নিল, আমি বলছিলাম না নেবো না, কিন্তু ওই জোর করেই দিয়ে গেল, বলছে না নিতে হবে। যেখানে ক্যাটারিংয়ের ছেলেগুলো চেনাশোনা পড়বে সেখানেই তখন জোর করে দিয়ে যাবে। এর মধ্যে চাটনিও দিয়ে গেল। তো আর খুব ভালো খেলাম, মটনগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছিলো। আর এই যে পাঁপড় দিয়ে গেল, রসগোল্লাও দিয়ে গেল। পাঁপড়টা খাওয়া হয়ে গেছে, চাটনিটা আর সেরকম খাইনি। এই যে আইসক্রিম, খাবারটা কিন্তু খুব সুন্দর ছিল, প্লেন সিম্পলের মধ্যে। আর খাবারগুলো প্রত্যেকেই গরম গরম ছিল। আমাদের খাওয়া রেডি হয়ে গেছে। আর আমি এই ভবনটার দোতলার ওপর থেকে বাইপাসের ছবিটা তুলছিলাম। তো আমার তো এদিকে সবসময় আসা হয় না, তো ওই জন্যই একটু দাঁড়িয়ে ছবি তুললাম। তো এর মধ্যে আমরা বাড়ির জন্য রওনা দিলাম। তো ওকে বললাম যে একটুখানি ঘুরে ঘুরে বাড়ি চলো, এখনই তো মানে 5 মিনিটও লাগবে না বাড়ি পৌঁছে যেতে। তো একটু বুদবুদটা এদিক ওদিক ঘুরিয়ে তো আমাকে বাড়ি নিয়ে যাচ্ছিলো, এদিক ওদিক ঘুরিয়ে। আমি একটুখানি চলো, বের হওয়া হয় না, বিকালও হয়ে আছে, বিকেল হয়ে গেছে। তো আমরা একটু এদিক ওদিক ঘুরে তারপর মানে বাইকেই বাড়ির জন্য চললাম। তো বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে, কাছের বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই। এর মধ্যে আমরা বাড়িও ঢুকে গেছি। আর এই যে দেখুন প্রচণ্ড কালো করে মেঘ করেছে যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরাও ঘরে ঢুকেছি আর বৃষ্টিটাও শুরু হয়েছে। আর মানে আর 1 মিনিট লেট হলেই আমাদের একদম পুরো ভিজে যেতাম। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির অবস্থা। তো আমার ভিডিওগুলো কেমন লাগে।